আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? শুভেচ্ছা রইল। আজকে চট্টগ্রামের দেওয়ানহাট দিয়ে যাবার সময় আমার এখানে একটা পাখি মার্কেট আছে। এটা সিটি কর্পোরেশনের আন্ডারগ্রাউন্ড মার্কেটের নিচে, সিটি কর্পোরেশন মার্কেটে অবস্থিত এটা দেওয়ানহাটে। তা চিন্তা করলাম এই আন্ডারগ্রাউন্ডে একটু ঢুকে আপনাদেরকে পাখির মার্কেটটার সম্বন্ধে একটু ধারণা দিই। এই যে পাখির মার্কেট, এই যে আন্ডারগ্রাউন্ড সিঁড়ি, এভাবে সিঁড়ি দিয়ে নামতে হয়। এই যে ঢুকতে প্রচুর খাঁচা, পাখি দেখেন, কবুতর। এই মার্কেটে ঢুকলাম আজকে। অনেক ধরনের কবুতর। বিভিন্ন প্রজাতির কবুতর। এখন দোকান তো প্রায় বন্ধ। আমি হঠাৎ যাওয়ার সময় ভাবলাম একটু ঢুকি। এখানে বিদেশি আছে মুরগি দেখেন, কত ছোট জাতের মুরগি দেখেন, কত ছোট রাতা। এগুলো আপনি ধরেন 200-250 গ্রামের সাইজের মুরগি, এগুলো ভুটানি মুরগি, মোরগ মুরগি দেখেন। ভাই, এই জাতিটা কি? রাতা জাতিটা? ছোট ছোট রাতা, এগুলি কিসের?
এগুলো সেরেমা।
সেরেমা?
সেরেমা।
সেরেমা?
হ্যাঁ।
ও, এটা সেরেমা জাত। খুবই সুন্দর দেখেন, ছোট ছোট মুরগি দেখেন, একদম কবুতরের সমান রাতা মুরগি, সুন্দর, অদ্ভুত লাগে, কত ছোট জাতের মোরগ মুরগি। অবাক কাণ্ড। হ্যাঁ, এটা এটা জাপানি প্যান্থার। এটা কি? হ্যাঁ, পরিষ্কার। এগুলো সব মোরগ মুরগি, বিভিন্ন জাতের মোরগ মুরগি। জাতের, ছোট ছোট জাতের মোরগ মুরগি। এগুলো একটু বড়। তারপরে এদিকে আছে মোরগগুলা সুন্দর দেখেন, ছোট ছোট জাতের মোরগ মুরগি, ছোট খাঁচার ভিতরে।
এই মোরগগুলা বিক্রির জন্য রাখছে। এগুলি আপনার জোড়া 3500 টাকা, দুইটা মিলে 1 কেজিও হবে না ওজন। এটা অনেক দাম, এটা 10-এর উপরে। যা দেখালাম একটা জিনিস, দেখেন কত ছোট। আবার আরেকটা জাতের মোরগ, এটা আবার আরেকটা জাতের আছে, আরেকটা জাত। এসব পাখি, সব পাখি। এখানে ঘুঘু পাখি, বিভিন্ন ধরনের পাখি। জায়গাটা পিছন সাইড মার্কেটে, এখানেও মুরগি দেখা যাচ্ছে। এখানে হাঁস মুরগির খাবার। এটা একটু দেখালাম। এখানে পিছন দিয়ে উঠতেছি, ওঠার পর এখানে আরো কিছু আছে। এখানে মাটির তৈরি জিনিস, এসব সব জিনিস দেখতে পারবেন, দেখা যাচ্ছে। তারপর আপনার এটা দেওয়ানহাট একটা মন্দিরের পাশে এই সবগুলো অবস্থিত। অনেক পুরানো জায়গা, এখানে পুরানো সব কাঁসের প্লেট, পেয়ালা, খাঁচা, অনেক সুন্দর সুন্দর জিনিস কাঁসের। অনেক ভালো ভালো কিছু পুরানো দোকান। তারপরে যে নান রুটি বানানোর ইয়াগুলো এখান থেকে মার্কেটে যায়, বড় বড় কড়াই মার্কেটে, খাঁচাগুলা বিক্রি হয়, খাদ্যগুলা বিক্রি হয়। এটা দেখেন খুব সুন্দর একটা দোকান করছে। এই যে একটা কুকুর, দেখেন কি সুন্দর কুকুর। তারপরে এই যে বিড়াল, পশু বিড়াল বলে, এখানেও বিড়াল আছে। সুন্দর না? আচ্ছা, কালো বিড়ালটা খুব সুন্দর। যাক, এটা দেখতে দেখতে যাচ্ছি। এখানে আবার পাখি, পাখির খাদ্য, মুরগির খাদ্য, কবুতরের খাদ্য, বিড়ালের খাদ্য, কুকুরের খাদ্য, সব কিছু এখানে পাওয়া যায়। এটা খাবারের একটা দোকান, পশু পাখি। যাক, এই যে পুরো মার্কেটটা, এই যে মন্দির, সে দেওয়ানহাটের মোড়। এখানে আবার সোমবার আর বৃহস্পতিবার হাট বসে পশু পাখির, তখন সব ধরনের পশু পাখি উঠে। এটা ঐতিহ্যবাহী হাট। এটা একবার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। তা আজকে দেখালাম, এই যে মুখটাও দেখাচ্ছি, মার্কেটের মুখ। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। দেখালাম। আল্লাহ হাফেজ।